হ্যালো, হ্যাঁ কয় ছোট্ট করে বন্ধনা গাইলাম। অনেক শিল্পী আছে পঞ্চাশ থেকে একশো জন অলি আউলিয়ার নাম নেয়। এখন এটা আপনি কারে কইলেন আমি এটা নিজেও বুঝলাম না। আচ্ছা কারে কইছে? আমি যেহেতু তার প্রতিপক্ষ, সে আমার পক্ষ, সে আমার প্রতিপক্ষ, আমি তার প্রতিপক্ষ, তাহলে কথাটা কারে বলছে? আমারে নাকি? দেখেন, নিজের দুষ্ট অন্যের কাঁধে চাপায় দেওয়ার চেষ্টা করেন না। কারণ কি জানেন, একটা বন্ধনার মধ্যে যতগুলো অলি আউলিয়ার নাম নেওয়া হয়, সারাটা রাত্র আপনি গান করবেন, ওই অলি আউলিয়ার নাম আর হয় না। হয় কি? হয় না। আর সাধক বলেছেন, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কে বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা। ছত্রিশ বছরে কারো জ্ঞান কি ফুটে না, ছয় মাসেরই কালে কেউ পাই যে ষোলো আনা। আপনার মনে থাকে না, আপনি বলেন নাই, আমার মনে থাকে আমি কইছি, এতে আপনি দোষ ধরবেন এটা কিন্তু না, এটা আপনার ব্রেনের ব্যাপার, আপনার মনে থাকে না, আপনার ব্রেনে এতগুলো নাম ধারণ করার ক্ষমতা আপনার নাই, আপনি সেই জায়গায় থাকেন। হ্যাঁ, কাউকে এমন জায়গায় পৌঁছায় দিবেন পাবলিকের কাছে, এটা ঠিক না।
এখন আর হিসেবে কোনো আর মানে ডর ভয় নাই,
ডর ভয় নাই, ডর গেছে
আমি ভালো হয়ে গেছি আপনি মনে করছেন? প্রথমে বলছিলাম যে অনেক শিল্পীরা বন্দনা গান করে দুইশো তিনশো অলির নাম লয়, কারণ আমারে কইতাছে কয় আপনার মাথা ঠিক নাই, আপনার মাথার মধ্যে সমস্যা। কে আপনার কি আম্মা ডাকালছি আমি? মাথার সমস্যা হলে তো বইনের আম্মা ডাকলা কি যা ইচ্ছা তা ডাকিয়া বই দাও, কোন সময় কারে বাপেরে বাই ডাকে কি বইনের আম্মা কয়, এরকম কিছু রূপ দেখছেন কেউ? শাপলা সরকারি তো কইছি, তাহলে আমার মাথা ঠিক নাই কেন? বালা মাথাটা যে নষ্ট করে, তার জন্য তো এটাই প্রযোজ্য। গেল, আপনি কথাটা কারে কইলেন? আমি কইছি যে শাপলা সরকার লম্বা বন্দনা করছে? হ্যাঁ, এই কথা কি আমি কইছি? বলি নাই। আমি বলছি অনেক শিল্পীরা করে, আমি করি নাই। আপনি করছেন, আপনার ব্যক্তিগত বিষয়, আমি তো আপনার উদ্দেশ্য করি নাই। অযথা কেন কথা বলেন? আর আছে কয় যে লম্বা গান গাইছে, আমার গান গাইল আট মিনিট, ইউটিউবে দেখেন আপনি। এটা প্রেম কি কবু গাছে ধরে এই গান না, এটা আরেকটা জীবনী, এটা বুঝতে হবে আপনাকে। আজাইরা ফেসাল ভাইরা নিজের দোষী করেন না, আমি কিন্তু ভালো হইছি না হলো।
তো যাক, পিছনের কথায় আর না আগাই। আজকের মঞ্চে পালা দেওয়া হয়েছে গুরু এবং শিষ্য। আমি একটা জিনিস বুঝলাম না, পালা দেওয়ার কারণে পাবলিক আমাদের বিদায় দিল না বয়াতি বলা না দেখে পাবলিক বিদায় দিল? হ্যাঁ, নাকি বাড়ির থেকে চাপ আছে বারোটার পরে আইলে কিন্তু দরজা। খুব সমস্যার মধ্যে পড়ে আছি। তবে আপনারা যারাই আছেন একটু আগায় বসেন, যেন পরিবেশটা ভালো দেখায়। পালা বাবা গুরু শিষ্য। এখন আমি যদি আমার জায়গা থেকে গান করতে গিয়া, কথা বলতে গিয়া, যেহেতু পালা দিয়েছেন গান করতে হবে, কথা বলতে হবে, অনেকের যদি সমস্যা হয় তাহলে এখানে আমার কিন্তু করার কিছু নাই। একটু খেয়াল করবেন। আমি আমার পালাটা শুরু করে দিয়েছি। আমি আমার গানে বলেছি, তুহি মেরা মন্দির তুম হি মেরা পূজা, তুমি দেবতা হো তুমি দেবতা। আপনি মন্দির, আপনি পূজা, আপনি দেবতা, আপনি আমার সব। আমি আমার শুরুটা করে দিয়েছি। এখন যেহেতু শিষ্য থেকে দাঁড়িয়েছি, একটি গান করতে হবে। কি গান?
আহলে বায়াত কোথা থেকে আসলো, কেনই বা আসলো, বায়াত পড়তেই হবে, কেন পড়তে হবে? আপনিও মানুষ, আমিও মানুষ, আপনার মধ্যে যা আছে আমার মধ্যেও তা আছে। আজকে আপনি কেন গুরু, আমি কেন শিষ্য, তাই না? আর আপনিও মানুষ, আমিও মানুষ, আপনার কাছে আমার কেন যাইতে হবে? বাবা, এই কথাগুলো সম্বন্ধে আমার আলোচনা করতে হবে, জানতে চাইতে হবে। এখন এই কথাগুলো বলতে গেলে একটু লং হবে, আপনারা একটু সময় আমাকে দিবেন কিনা এইখানে আমার একটু সন্দেহ আছে। তারপরে দেখা যায়, আপনারা বিবেচনা রাখেন, আমি কিছু বলবো না, আমার পালার মধ্যে যেটা দায়িত্বে পড়ে আমার বলতে হবে। ধন্যবাদ। গুরু ধরি তোমার পা, আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমার। ও গুরুজি, আমি শুনেছি গুরু যদি হয় বেচার নন্দন, তবু নাকি ভক্তের কাছে পতিত পাবন। শুনেছি গুরু যদি হয় বেচার নন্দন, তবু নাকি ভক্তের কাছে পতিত পাবন। আবার হাদিসের বয়ানে শুনি আহলে বায়াত, আমার নবীর বংশের হাতে গিয়া হইতে হয় বায়াত। আমি হাদিসের বয়ানে শুনি আহলে বা আমার নবীর বংশের হাতে গিয়া পড়তে হয় বায়াত। বলো তুমি কোন বংশেতে জন্ম, তুমি কোন বংশ, তুমি কোন বংশতে জন্ম, তাই বলাই আমায় গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়, দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়, দয়াল তুমি না বুঝাইলে কথা, তুমি না তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়? গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়, দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়। ও গুরু গো, নিতে হয়। আমি কোন বজ্রকে করবো সেজদা করে দাও নির্ণয়। নিরাকারে সেজদা হারাম বজ্র নিতে হয়। আমি কোন বজ্রকে করবো সেজদা করে দাও নির্ণয়। তুমি যদি বলো করো সেজদা মানুষ গুরুর পায়, এক মানুষ কি আরেক মানুষকে সেজদা করা যায়? যদি বলো করো সেজদা মানুষ গুরুর পায়, এক মানুষ কি আরেক মানুষকে সেজদা করা যায়? তবে কে বা কারে করলো সেজদা, কে কাহারে, কে কাহারে করলো সেজদা? দয়াল নবীর পায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়, দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়। ও গুরু গো, তুমি যদি বলো পীর আল্লাহ সেজদা করো তারে, আমি কোরআন পড়ে দেখছি সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পীর আল্লাহ সেজদা করো তারে, কোরআন পড়ে দেখছি সূরা ইখলাসের ভিতরে। নিরাকার লা শরীক আল্লাহ জন্ম মৃত্যু নাই, মাতা পিতা স্ত্রী পুত্র আহার নিদ্রা নাই। নিরাকার লা শরীক আল্লাহ জন্ম মৃত্যু নাই, মাতা পিতা স্ত্রী পুত্র আহার নিদ্রা নাই। ওরে সুবহান সরকার করলো মহান, সুবহান সরকার, সুবহান সরকার করলো মহান, কুলাকে ভাঙাই গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়, দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়। আমি পালার থেকে একটা গান শুরু করলাম, শুরুর আগেই যদি শেষ হয়ে যায় তাহলে শুরুর কোনো দাম নাই বাবা। পালা গান দেওয়া হয়েছে, শুরু করলাম, গান করলাম। তুমি না বুঝাইলে কথা আমি পাইব কোথায়? গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কো আমায়। শুনেছি গুরু যদি হয় ব্যবসার নন্দন, তবু নাকি ভক্তের কাছে পতিত পাবন। আবার হাদিসের বয়ানে শুনি আহলে বায়াত, আমার নবীর বংশের হাতে গিয়া হইতে হয় বায়াত। তবে তুমি কোন বংশেতে জন্ম তাই বলো আমায়। আচ্ছা, একটা কথা বুঝবেন, যাকে সৃষ্টি না করলে তাম পৃথিবীর কিছু সৃষ্টি হইত না, সেই দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার চারটা মেয়ে ছিলেন, চারটা পুত্র সন্তান ছিলেন। চারটা পুত্র সন্তান তারা শৈশবেই চলে গেছে। আচ্ছা, পুত্র সন্তান ছাড়া কোনো বংশ বৃদ্ধি হয়? বংশের বাতি জ্বলে? পুত্র সন্তান হচ্ছে বংশের বাতি দেওয়ার মতো একটা জায়গা। আচ্ছা, দয়াল নবীজি তো, দয়াল নবীজির কোনো পুত্র সন্তান ছিল না, তাহলে আপনারা নিজেকে দয়াল নবীর বংশ বলে দাবি করেন, এটা কোন ভিত্তিতে একটু বুঝাইবেন আমারে? নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়। আমি কোন বর্জকে করব সেজদা, করে দাও নির্ণয়। তুমি যদি বলো করো সেজদা, মানুষ গুরুর পায়, এক মানুষ কি আরেক মানুষকে সেজদা করা যায়? আপনিও মানুষ, আমিও মানুষ, আমি কেন আপনাকে সেজদা করব? আমি কেন আপনাকে সেজদা করবো? আপনার মধ্যে যা আছে আমার মধ্যেও তা আছে। আমার একটু এখান থেকে একটু জানার বাসনা, এই সেজদা করাটা দলিল আপনি দিবেন, আর আপনাকে আমি কেনই বা সেজদা করব? কে কাহারে কে কবে সেজদা করেছিল আমার দয়াল নবীজিরে বলবেন। যদি বলো পীর আল্লাহ সেজদা করো তারে, কুরআন পড়ে দেখছি সূরা ইখলাসের ভিতরে নিরাকার লা শরীক আল্লাহ, জন্ম মৃত্যু নাই, মাতা পিতা স্ত্রী পুত্র আহার নিদ্রা নাই। আল্লাহ পবিত্র কোরআনে বললেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পবিত্র কোরআনে তিনি বললেন এই সূরার মধ্যে আমার আমি কারোর থেকে জন্ম নেই নাই, আমি কারো থেকে জন্ম হই নাই, কেউ আমার থেকে জন্ম নেয় নাই। আমার মাতা নাই, আমার পিতা নাই, আমার স্ত্রী নাই, আমার কন্যা নাই, আমার পুত্র নাই, আমি আহার করি না, আমি ঘুমাই না। আচ্ছা, যদি আল্লাহ বলে আল্লাহর কোনো শরিক নাই, তাহলে আপনি কিভাবে যদি বলো পীর আল্লাহ, তাহলে এইখানে তো আপনার শরিক হয়ে যাইতেছে। আপনি এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন আমাদের মধ্যে। আবার অনেকেই বলতে পারেন যে প্রথমে দাঁড়িয়ে এইভাবে কথা, আসলেই দয়াল যিনি দয়ার সাগর, সাগরের মধ্যে কখনো অভাব থাকে না, অভাব থাকে না। আর আমি এরকম কোনো ভক্ত বা শিষ্য না যেখানে আমি আমার দয়ালকে আবার রিপিট করব, দয়াল এই জিনিসটা পড়ে রইল, এই জিনিস থেকে আপনি জবাব দিলেন। আমি রাখলাম দয়ালের যেখান থেকে দয়া হয় এইখান থেকে যেন দয়াল আমাদেরকে একটু রহমতের হাতটা আমাদেরকে বাড়াইয়া দেয়। যেখান থেকে কথা বললে অনেক মানুষ পীর মুর্শিদ, অলি আউলিয়া, মাজার এইগুলো বিশ্বাস করে না, হলে বায়াত পাক পাঞ্জাতন তারা যেন বিশ্বাস করে। তুমি না বুঝাইলে কথা তুমি না তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়, দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়, দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়।